ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষা গতকাল থেকে শুরু হয়েছে। পরীক্ষা শেষ হবে আগামী সাত জুলাই। পর্ষদ সচিব দুলাল দে জানিয়েছেন, এবছর মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষায় বসেছেন দু হাজার সাতশো একাত্তর জন এবং উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় বসেছে দু হাজার সাতশো নয় জন। তাছাড়া মাধ্যমিকে যারা অঙ্ক বেসিক নিয়ে পরীক্ষা দিয়েছে কিন্তু তারা একাদশ শ্রেণীতে অঙ্ক নিয়ে পড়তে চায়, সেই সমস্ত পরীক্ষার্থীদের অঙ্ক স্ট্যান্ডার্ড পরীক্ষাও একই সাথে নেওয়া হচ্ছে। এমন পরীক্ষার্থীর সংখ্যা বত্রিশ জন। রাজ্যের ছাব্বিশটি সেন্টারে এই পরীক্ষা নেওয়া হচ্ছে। এর মধ্যে আগরতলার কামিনী কুমার সিংহ মেমোরিয়াল স্কুল এবং নেতাজি সুভাষ বিদ্যানিকেতন এই দুটি সেন্টারে পরীক্ষা নেওয়া হচ্ছে। চলতি মাসের শেষের দিকে এই পরীক্ষার ফলাফল ঘোষণা করা হতে পারে বলে জানান পর্ষদ সচিব দুলাল দে।
এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বছর বছর পরীক্ষা গতকাল থেকে শুরু হয়েছে, মানে তিরিশে জুন থেকে, আর পরীক্ষা শেষ হবে সাতই জুলাই। তো প্রতিদিনই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা একসঙ্গে হচ্ছে, যেহেতু ক্যান্ডিডেট কম। আর এবছর মাধ্যমিকে বছর বছর পরীক্ষার জন্য এলিজিবল ছিল তিন হাজার একশো পঞ্চান্ন, কিন্তু পরীক্ষাতে বসছে দুই হাজার সাতশো একাত্তর জন। আর হায়ার সেকেন্ডারিতে বছর বছর জন্য এলিজিবল ছিল দুই হাজার নয়শো পঁচানব্বই জন ক্যান্ডিডেট, আর এর মধ্যে পরীক্ষায় বসছে দুই হাজার সাতশো নয় জন। আর এর সাথে মাধ্যমিকে যারা ফাইনাল পরীক্ষায় ম্যাথ বেসিক নিয়ে পরীক্ষা দিয়েছে কিন্তু তারা ক্লাস ইলেভেনে ম্যাথমেটিক্স নিয়ে পড়তে চায়, তো ওই সমস্ত ক্যান্ডিডেটদের ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে হবে। আমরা এই বছর বছরের সাথে ওই সমস্ত ক্যান্ডিডেটদের ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষাও নিচ্ছি। তো এরকম ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে বত্রিশ জন।